সেই দর্শক আসসালামু আলাইকুম। সেই দর্শক, আপনাদের মধ্যে এক দর্শক আমার কাছে অনুরোধ করছে যে ভাই দেশি গরুর মধ্যে ষাট থেকে সত্তর হাজার টাকার গাব গরুগুলোর ভিডিও, সেই লক্ষ্যে এই ভিডিওটা শুরু করলাম। সে মধ্যে আপনারা ভিডিও জুড়ে থাকুন। দেখুন এই যে এটা হলো গাব গরু। এই গরুগুলো পঞ্চাশ, ষাট, পঁয়তাল্লিশ, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি বিভিন্ন দামের আছে। তা আপনারা ভিডিও জুড়ে থাকুন, আমি দেখাচ্ছি যে এই গরুটার দাম কত এবং বয়স কি, কয় মাসের গাভিন, সেটা আপনাদেরকে আমি জানাচ্ছি। হুম আপনারা গরুর ফুল ভিডিও দেখতে চান, আমি দেখাচ্ছি ভিডিওটা। হুম প্রিয় দর্শক, এই যে ফুল ভিডিওটা।
না দেওয়া খারাপ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
হ্যাঁ ভাই ভালো আছি।
এটা গরু বয়স কি?
এটা গরুর বয়স কেবল ছয় দাঁত,
ছয় দাঁত। গাভিন কয় মাসের?
গাভীর আট মাসে।
আট মাস। দাম কত রাখছেন?
দাম রাখছি চাওয়া দাম পঁচাত্তর,
পঁচাত্তর। বেচা দামটা বলেন তো দেখি।
বেচা দাম এখন ষাট পঁয়ষট্টি এইরকমই দাম করতেছে।
এরই মধ্যে যদি ষাটের নিচে একটু বলে,
ষাটের নিচে তো হইলে হবা লাগে।
ষাটের নিচে হবে না। গাব কয় মাসের করলেন এটা?
আট মাস।
আট মাস। সেই দর্শক, ওই যে আপনাদের কথা মতো আমি ষাট থেকে সত্তর হাজার টাকা দামের যে গরুগুলো, দেশি গরুগুলো, সে ভিডিওগুলো করে আপনাদের প্রতিবেদন আকারে দেখাবার চেষ্টা করছে। আপনারা সে পর্যন্ত ভিডিও জুড়ে থাকুন। এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জে হাট। সেই দর্শক, এই খুঁজে খুঁজে দেখাচ্ছি।
বাজার খারাপ,
বাজার খারাপ না। সেই দর্শক, এখানে একটা কালো রঙের গরু দেখেছি, এটা কত দাম চাই দেখাচ্ছি। হুম এই যে দূর থেকে।
খালি তিপ্পান্ন হাজার পাওয়া যায় এটা গরু।
হুম
তাহলে কি দাম করবা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা গরু কোন জাতের, সাইয়াল না দেশি ভাইয়া?
এটা কোন সিস্টেম
ক্রস। তো এটা বয়স কি গরুর?
জুয়ান,
জোয়ান। গাভিন কয় মাসের?
গাভীর সাত মাস,
সাত মাস। হ্যাঁ, তো দাম কত রাখছেন এটার?
দাম চুয়াত্তর,
সত্তর। বেচা বিক্রি
বেচাবুড়ি পঁয়ষট্টির মধ্যে হলে হবে।
পঁয়ষট্টি। যদি ষাট ষাট বাষট্টি, ষাট বাষট্টি হলে হয় না?
গরু বাজার কম ভাই। হ্যাঁ হবে না? না না, ষাট বাষট্টি দেওয়া যাবে না,
হয় না। পঁয়ষট্টি কিছু কম হলেও হবে, তাই না?
পাঁচশো দুশো কম সেটা হলো আলাদা ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনারা দেখুন প্রিয় দর্শক, এখানে একটা গরু আছে দেখতেছি, ও সাদা রঙের, সাদা না এটা মিক্স সাদা। হুম দেখেছি গরুর দাম কত চাই। হুম ভাই ভালো আছেন? এটা কি দেশি গরু না?
দেশি ভাই, বয়স নতুন জোয়ান,
দেশি গরু। এটা বয়স কি? নতুন জোয়ান। কয় মাসে গাভিন এটা?
ছয় মাস গাব,
ছয় মাস। এটার দাম কত রাখছেন?
দাম রাখছি বাহাত্তর।
বাহাত্তর। কত হলে বিক্রি হবে?
এটা ভাই পঁয়ষট্টি পর্যন্ত বিক্রি হবে।
বিক্রি হবে।
সেই দর্শকের যে গরুগুলোর যে ভিডিও করে আপনাদের দেখানো হয়, এটা একটা মোটামুটি ধারণা দেওয়া হয়। এই গরুগুলো হয়তো এর থেকে কিছু বেশি হবে, কিছু কম হবে। আপনারা যারা এই হাটে গরু বাছুর ক্রয় করতেছেন আসে অবশ্যই যাচাই বাছাই করে গরু ক্রয় করতে পারেন। আমি আপনারা যে চাইছে আমাকে প্রতিবেদন চাইছেন আমার কাছে যে ষাট থেকে সত্তর হাজার টাকার দেশি জাতের গরু, সেই গরুগুলো আমি আপনাদের দেখাবার চেষ্টা করতেছি। আপনারা দেখুন, এখানে একটা গরু আছে। হুম, এই গরুটা সম্ভবত দেশি সাইওয়াল মিক্স থাকতে পারে। ফুল গরুটা আমি দেখাবার চেষ্টা করতেছি প্রিয় দর্শক। এই চাচা ভালো আছেন বা? ছোট মানুষ ভাই ব্যবসা করতেছেন নাকি?
হ্যাঁ, ব্যবসা করি।
ব্যবসা না বাড়ি? ব্যবসা। আচ্ছা করুন, ব্যবসা করতে ক্ষতি নেই, ব্যবসা সত্তর ভাগ রহমত যদি হালাল ভাবে করেন, ঠিক না?
হ্যাঁ, চার দাঁত।
এটা গরু বয়স বা গাভিন কয় মাসের?
গাভিন আছে পাঁচ মাস।
পাঁচ মাস। দাম কত রাখছেন?
দাম রাখছি পঁচাশি হাজার,
পঁচাশি। বেচা
বেচা চুয়াত্তর পঁচাত্তর
চুয়াত্তর পঁচাত্তর না? হুম। আ আচ্ছা,
এটা করে কি বান দাদা?
এটা তুলবো,
হ্যাঁ, এটা করে কি বান?
এটা একটা মজা পাই, মাসে গেম খেলে না, মাসে আমরা গেম খেলতেছি।
না হ্যাঁ, গেম গেল
কত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে যে আমেরিকার প্রেসিডেন্ট দেখবে।
কিনে না।
হ্যাঁ, এই তো
হুম, দেখ, হ্যাঁ,
টাকা গোনাও দেখো।
এটা কি জাতে দেশি গরু তাই না চাচা?
হ্যাঁ, দেশি দেশি বাবা।
এটা কি দামুর না গাই?
এটা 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 দামুর।
দামুর। সেই দর্শক, এটা একটা ছোট জাতের দুই দাঁত গরু।
আর দুই দাঁত, সুন্দর গরু এটা।
হ্যাঁ হ্যাঁ গরু। এটার দাম কত রাখছেন?
এটা দাম রাখছে পঁচপান্ন হয়তো ছাপ্পান্ন।
পঁচপান্ন হয়তো ছাপ্পান্ন না?
হ্যাঁ হ্যাঁ, তোরা না পার ছাপ্পান্নর উপরে না গেলি পারেন দেবো
কত হলে বিক্রি হবে? আপনি চালিনি তো পঁচপান্ন ছাপ্পান্ন
না, চাই নাই তো, দাম বলতেছি।
দাম বলতেছে, তো একটু বেশি হলেই দেবেন, পঁচপান্নর ওপর একটু বেশি হলেই দেবেন। সে দর্শক এই গরুটা দেখলেন, পঁচপান্নর একটু বেশি হলেই দেবে। হ্যাঁ, আমি দেখাচ্ছি বিভিন্ন দামের গরুগুলো। হুম, খুঁজে খুঁজে ষাট থেকে সত্তর হাজার টাকা দামের মাঝে যে গরুগুলো। এখানে একটা গরু দেখতেছি, দেখি গরুটা কত দাম চাই। প্রিয় দর্শক, এই যে দূর থেকে না দেখলে আপনারা গরুর বডিটা বুঝতে পারেন না, একটু অপেক্ষা করবেন, ধৈর্য সহকারে দেখবেন ভিডিওগুলো। দূর থেকে দেখালে আপনার গরুগুলো দেখতে পারবেন। চাচা ভালোই আছেন বা না? সেটা গরু বয়স কি বা?
চার দাঁত বা সাত মাস,
গাভিন কয় মাসের? সাত মাস। দরদাম কত রাখছেন?
সাতষট্টি আটষট্টি দাম দেয়।
দাম দেয় তা আপনার বেচা সত্তর, সাতষট্টি আটষট্টি দাম দেয়, সত্তর হলে বিক্রি হবে।
জি, চুয়াত্তর হলে দিব।
আশা পাই দিতে নাকি? আচ্ছা, কেবা চাচা বিড়ি খান বা? হ্যাঁ, এটা গরু বয়স কি বা? জুয়ান হয়ে গেছে। এটা গাভিন কয় মাসের?
এটা গরু গাভি গাভি না তো দামুর নাকি? আগে বিয়ে ছিল কিনা গরু জানেন না? আচ্ছা যাই হোক, তো আজকে তো গাভিন বলে বলা যাবে তাই না? কয় মাসের গাভিন? সাত চলতেছে, বয়স জোয়ান, সাত মাস। দরদাম
দর দাম ঠিক নাই, কেউ কয় ষাট ষাট ভাঙবা কয়।
কেউ ষাট কয়, কেউ ষাট ভাঙতে বলে। আপনার নিয়ত নামা কত হলে দেবেন? পঁয়ষট্টি হলে দেবেন। শুধু দর্শক উনি পঁয়ষট্টি হলে দেবে। হ্যাঁ হ্যাঁ মুরব্বী ভালোই আছেন? গরু কটা আনছেন?
গরু আনছিলাম তিনটা,
বেচা হয়ে গেছে? এটাও বেচা হয়নি কি? আজকে বাজার খারাপ? এবার এই কয়দিন তো উঠতি ছিল, হুম এই কয়দিন তো উঠতি ছিল। তো এটার দাম কত রাখছেন কত?
এটা চাওয়া দাম পঁচপান্ন হাজার।
একটু অপেক্ষা করেন। এটা কি এটা চাচা এটা দেশি জাতের গরু?
দেশি জাতের গরু।
পঁচপান্ন হাজার চাওয়া।
হ্যাঁ, বয়স আট দাঁত জুয়ান।
বয়স আট দাঁত, জোয়ান। আচ্ছা, গাভিন কয় মাসে?
এটা তিন মাস।
তিন মাস। পঁচপান্ন, পঞ্চাশ ভাঙবেন না?
কোনকাই দাম কছে, পঞ্চাশ ভাঙে কছে।
তাই তো দেখেন, অপেক্ষা করেন।
হ্যাঁ,
আচ্ছা সেই দর্শক, এই গরুটা পঞ্চাশ ভাঙতে বলতেছে, উনি অপেক্ষা করুক। হুম, আপনার কি অবস্থা চাচা? হ্যাঁ হ্যাঁ মামা, এটা বয়স কি? চার দাঁত। গাভিন কয় মাসের? গাভিন পাঁচ মাস চলতেছে। হ্যাঁ পাঁচ মাস চলে। হ্যাঁ
বুঝে
কি ভাই ভালো? বয়স কি করলেন এটা? বয়স চার দাঁত করলেন। গাভিন কয় মাসের?
পাঁচ মাস।
পাঁচ মাস। তো এটার দরদাম কীরকম হলো চাচ্ছেন?
আমি চাচ্ছি সত্তর হাজার,
সত্তর হাজার। দাম করছে কেউ?
পড়ছে ষাট হাজার কয়।
ষাট হাজার। আপনার নিয়ত নামা
নিয়ত তোমার কম বেশি দিব আর কি,
কম বেশি মানে পঁয়ষট্টি হলে দিবেন যদি না বাজারে না হয়।
দিব না হয়তো আরো চেষ্টা করতে হবে।
চেষ্টা করতে হয়, চেষ্টা করে দেখুন, যদি বাজার হয় দেবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম চাচা, কিছু বলবেন? বাড়ি কিন্তু হলো চাচা? আর ফতেপুর, ভালোই আছেন? আচ্ছা ধন্যবাদ। আমি বলি কিছু বলবেন কি না? সেই দর্শক আমি খুঁজে খুঁজে দেখাচ্ছি। আপনার এটা করা হয়নি তো না চাচা? হ্যাঁ করছেন না? হুম, আচ্ছা ধন্যবাদ। সেই দর্শক এখানে একটা দুইটা শাহিওয়ালের গরু আছে দেখি, সম্ভবত শাহিওয়ালের
ঠিকই আছে ভাই, তোমার দাম না মোর বুকে না কয় হাজার কোটা চাই।
গরু দুটো দেখাচ্ছি, খুব ভালো মানের গরু। হুম, এই যে দূর থেকে দেখাচ্ছি দুইটা ভালো মানের গরু।
গরুটা নব্বই এসে করছে, তাও দেই
অপেক্ষা করুন, গরুগুলো আমি ভালোভাবে দেখাচ্ছি।
না পারবে না।
হ্যাঁ সেই দর্শক, চাচা এরা গরু কি সায়াল গরু?
সন্ধে গরু।
সিন্ধি।
হ্যাঁ, এটা গরু আছে, গরু এক লাখ আছে গরু হয়ে গেছে ওটা পঁচানব্বই।
হ্যাঁ, এলে দরদাম দরদাম হয়ে গেল। ওটা কত বেছিলেন? পঁচানব্বই। বয়স কি ওটার?
দুই দাঁত
দুই দাঁত। গাভিন কয় মাস?
না।
ও বাবা, ওটা গাভিন কয় মাস?
ও থাক দেখুক সব, তুই জানান সেটা।
গাভিন কয় মাস?
গাভিন সাত মাস, এটা নয় মাস, চার দাঁত।
সাত মাস। এটার কি চার দাঁত, নয় মাস। এটার দাম কত রাখছেন?
এটা এটা পঁচাত্তর পর্যন্ত দাম কয়,
পঁচাত্তর দাম কয়, ছিয়াত্তর সাতাত্তর হলে দেবেন।
ছিয়াত্তর সাতাত্তর হয়ে দেবো।
প্রিয় দর্শক শুনলেন তো? হ্যাঁ কি বা হুম হ্যাঁ কে ডাকে? সে দর্শক আসসালামু আলাইকুম ভাই, ভালো? চত্রাহাট। হ্যাঁ, এটার বয়স কি? নতুন জয়েন। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা গাভিন কয় মাসে?
কাবির ভাই আট চলতেছে,
আট চলতেছে। আট চলতেছে। দাম কত রাখছেন এটা?
দেখেন আপনার চলে নাকি?
না আমি নিব না তো। হ্যাঁ, এটা দাম শুনে আমি দর্শকদের দেখাই। এটার দাম কত রাখছেন?
এটা আমরা চাচ্ছি বিরাশি,
বিরাশি। বয়স কি না?
ছয় দাঁত,
ছয় দাঁত। গাভিন কয় মাস?
আট চলতেছে।
আট চলতেছে। তাহলে কত হলে দেওয়া যায়?
আরে দেখেন তো এখন কত দাম, বাহাত্তর তিয়াত্তর করতেছে।
বাহাত্তর তিয়াত্তর করছে, তাহলে তো তো পঁচাত্তর ছিয়াত্তর হলেই দেওয়া যায়।
হ্যাঁ দেখি আল্লাহ।
আচ্ছা শুধু দর্শক, পঁচাত্তর ছিয়াত্তর হলে উনি দিয়ে দেবে। আসসালামু আলাইকুম, কি খবর ভাই? আসসালামু আলাইকুম। আপনি কি ইয়ে ইয়ে টেকনিশিয়ান?
জি জি জি, বাসা এই যে এখানে সোনামুখী।
আচ্ছা, আপনার বাড়ি সোনামুখী। শরীর স্বাস্থ্য ভালো তো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই আপনাকে গরু চেক করেন নাকি?
জি জি, গাভী পরীক্ষা করে দিই এই একশো টাকা।
পার পিস কত করে নেন? একশো টাকা। মানে কত মাস পর্যন্ত চেক হয় এটা?
আমি নিম্নে হচ্ছে যে ষাট দিন, ষাট দিন থেকে একেবারে উপরে যতদিনই হোক।
হ্যাঁ, ওপরে। শুধু দর্শক, ইনি একজন ইআই টেকনিশিয়ান, যেটাকে আমরা ভেটেরিনারি গ্রাম্য পল্লী চিকিৎসক ডাক্তার বলি। উনি হাটে যে গাভিন গরুগুলো আসে সেগুলো গরু উনি দুই ষাট দিনের ওপর যে গরুগুলো সেগুলো উনি চেক ব্যাক করে দেখে যে আসলে গাভিন কেনা, তারপরে মানুষ শিওর হয়ে সেই গরু বাছুরগুলো ক্রয় করে নিয়ে যায়। এই জায়গায় হাটের নিরাপত্তা সব কিছু মিলে আপনি বলেন তো কিছু?
হ্যাঁ মোটামুটি খুবই ভালো বলা যায়। এই হাটটা নিরাপত্তা সব সিকিউরিটি মোটামুটি ভালো।
হ্যাঁ ভালো। হ্যাঁ,
এই যে গাভীর হাটির বিষয়টা বলতে গেলে খুবই একটা নিরাপদ সেফটি পাচ্ছে।
সেফটি পাচ্ছে, পায়নি
ইতিপূর্বে তো মানুষ পায় নাই। একটা গাভী মনে করেন একজন বলতেছে পেট মোটা দেখে বলতেছে ছয় মাস, আসলে দাম ধরতেছে, দাম করে নিয়ে এসে পরীক্ষা দিচ্ছে, একদিনও থাকতেছে না।
ছয় মাস। আচ্ছা আচ্ছা
তাহলে সেই লোকটা হয়রানি থেকে বেঁচে যাচ্ছে।
আচ্ছা, তাই ধন্যবাদ, আপনার কথাগুলো শুনে ভালো লাগলো। শুধু দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওটা প্লে করবেন বা দেখবেন, এই যে এই টেকনিশিয়ান ভাই, যেটা পল্লী চিকিৎসক বলা হয়, আপনারা যদি দিনাজপুর দেশের রানীগঞ্জ হাটে এই গাভিনপট্টিতে আসেন, আপনার নাম নাকি?
আলফাজ, ডাক্তার আলফাজ। প্রায় সতেরো বছর থেকে আমি হাটটা চালা দেখছি।
আলফা আলফাজ। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven three zero
হ্যাঁ, zero one seven three zero
eight five seven five
eight five seven five হ্যাঁ Four three.
five four three.
প্রিয় দর্শক, যে নাম্বারটা দেওয়া হলো ভিডিওতে, আপনারা যদি কেউ এই হাটে এসে গাভীন গরু শনাক্ত করতে সমস্যা হয় এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে উনি সুন্দরভাবে শনাক্ত করে আপনাদের গরুগুলো হাতে বুঝে দেবে। ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ ভালো রাখুক, ফিয়ামানিল্লাহ।
আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক,
একটু পরে যদি আসেন আমি একটা চেক করে ওটাকে প্র্যাকটিক্যাল ছবি দেখাতে পারবেন।
হ্যাঁ প্রিয় দর্শক, এই যে আমি ভিডিওটা আর বড় না করে এখানে শেষ করলাম, যেহেতু ডাক্তার ভাইয়ের সাথে কথা বলে একটু সময় গেল। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং দিন শেষে একটা ভালো কাজ করবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।